এই লাইটটা এলে কাজে কাটতে। সব বন্ধুরা আসবে। সরো সরো। কি দিয়েছে? আগামী 24শে জানুয়ারি শনিবার এক পুত্র এক স্ত্রী থাকা সত্ত্বেও আমি দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছি। এতদুপলক্ষে আপনি আপনার উপস্থিত থাকিয়া নবদম্পতির আশীর্বাদ করিবেন। ইতি শীতিলে খচর।
हेलो फ्रेंड, कैसे हो, कहाँ से बोल रहे हो, प्लीज़ कमेंट करके बताना। Thank you मेरे लाइव में आने के लिए। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে Happy new year. কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you. Please লাইভটাতে ভালোবেসে একটা করে লাইক করো প্লিজ। তারপর বলো নতুন বছর কেমন কাটালে তোমরা? এমডি হ্যালো, কি হলো, তোমাদের কমেন্টেই আসছে না। হ্যালো, thank you like করার জন্য, অসংখ্য ধন্যবাদ। তারপরে বলো তোমরা কি করছো? हाय हेलो, दूध का बोतल क्या करो आप भी? কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাও। हेलो हेलो, क्या हुआ? Happy new year friend, कैसे हो? प्लीज़ कमेंट करके बताओ।
আপনি ভালো জিনিস পাঠান না, ওই জন্য আপনাকে বলবো না। আপনি যদি ভালো কথা বলেন, অবশ্যই কমেন্টে উত্তর দেব, ঠিক আছে? Thank you like করার জন্য। সবাইকে Happy new year. সবাই কী করছো অবশ্যই কমেন্টে জানাও। নিউ ইয়ার কেমন কাটালে, এখন কি করছো অবশ্যই কমেন্টে জানাও। গলা ধরে যাচ্ছে ঠান্ডার কারণে। প্লিজ লাইভটাতে ভালোবেসে একটা করে লাইক করো প্লিজ, প্লিজ एक एक प्यारा सा लाइक प्लीज़। Hello hello. হবেই কি হবেই। কিস আচ্ছা, প্লিজ তোমাদের সাথে গল্প করতে আসছি, তোমরা ভালো কমেন্ট করো, ঠিক আছে? কেন গল্প করতে ভালো লাগছে না? হায় হায় বলো, তুমি কি পাঠাচ্ছ আমি বুঝতে পারছি না। কি ঘুম পেয়ে যাচ্ছে।
Hello, thank you like করার জন্য। কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। নিউ ইয়ার কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানাও। কে কী করছো প্লিজ কমেন্ট করো তোমরা। এটা রেড কিউআর স্টিকার। হ্যালো, কি হলো বন্ধুরা, তোমাদের কোনো কমেন্ট আসছে না? ঘুম পেয়ে যাচ্ছে বসে থেকে থেকে। কিছুক্ষণ আসি তোমাদের সাথে গল্প করার জন্য, তাও তোমরা লাইভে এসে কমেন্ট করছো না। এরকম করলে কি ভালো লাগে বলো? কেমন তোমরা গল্প করবে মন খুলে। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Thank you লাইভে আসার জন্য। Happy new year. ভালো। কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার সব কাছের বন্ধুর দিকে জানাই হ্যাপি নিউ ইয়ার, ভালোবাসা ও শুভেচ্ছা। Happy new year.
আমি হাওড়া থেকে, আপনি? আমি ঘাটাল পশ্চিম মেদিনীপুর থেকে। প্লিজ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। লাইভটাতে ভালোবেসে একটা করে লাইক করো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। কি করছো তোমরা? নিউ ইয়ার কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানাও। খুব ভালো কাটেছে। সারা জীবন এইভাবে ভালোই থাক, ভালো কাটুক, ভগবানের কাছে এটাই কামনা করি। বাই দিদি, বাই। আমিও রেখে দেবো, কালকে আসবো। অনেকক্ষণ জাগা হয়ে গেছে। আজকের মতো এখানে রাখছি, সবাই ভালো থেকো। Good night, Radhe Radhe, happy new year all friends.